খালি মানুষের ঘরে দুখ গেছে, মানুষ শিক্ষিত হয়েছে। আমি আজও বুঝতে পারনু না যে সুশিক্ষাটা কোনটা। এই ছোড়া গুধারও দেখা নাই। হ্যাঁ, গুধা রে!
এলো যে।
কুনঠে আছি?
কানটার দিকে আছি।
এই শুন তো, বাড়ি গিয়ে শুন তো।
কি আছে জি?
আমার মনে শান্তি নাই।
কেনে?
এই যে শহীদের দু ভাই মিলে ঝগড়া করছিল।
আচ্ছা।
দুই ভাই ফের লেখাপড়া জানে। এরা কেমন শিক্ষিত, হ্যাঁ?
কেন, শিক্ষিত হলো তো ঝগড়ার সাথে সাথ কি হলো?
এই শিক্ষিত মানুষকে দ্বারাই কেনে এগুলো ঝগড়াঝাটি হবে?
হ্যাঁ।
এখন দেখছি যে মানুষ শিক্ষিত, ভালো কথা।
ভালো কথা, হ্যাঁ।
মানুষ আগে থেকে মেলা সুখে খাইছে।
খাইছে।
চাকরি বাকরি করছে।
হ্যাঁ।
শুনে ভালো লাগছে। এই বলে কার জায়গা জমি লিয়া গন্ডগোল, ভাই বহিনে গন্ডগোল, বাপ বেটাতে গন্ডগোল।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এই শিক্ষা তাহলে কোন শিক্ষা আমরা অর্জন করছি কহ তো?
শোনো নানা, সব শিক্ষা খালি বই থেকে আসে না।
কি থেকে আসে?
পরিবার থেকে আসে, পারিপার্শ্বিক দিক থেকে আসে।
হাট!
তুমি একটা কেনে?
বেহুদা কোনঠেকার। তাহলে যদি বাড়ি থেকে শিক্ষা অর্জন করতে পারতো, তাহলে আর স্কুল থাকতো না, কলেজ হতো না, মাস্টার থাকতো না, টিচার থাকতো না।
হ্যাঁ। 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 শুনো।
হ্যাঁ।
মাস্টারও আছে, টিচারও আছে, স্কুলও আছে, কলেজও আছে।
হ্যাঁ। আছে।
সবাইকে একই রকম শিক্ষা দেয়, কিন্তু শিক্ষা নিয়ে কতটুকু সেই শিক্ষাকে কাজে লাগাবে সেটা তোমার ব্যাপার।
ও।
সেটা মানুষের ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি কি এমনি কহেনু যে সব শিক্ষা বই থেকে আসে না?
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে আমাকে বুঝিয়ে কহা।
ওকে তাহলে আমি গানে গানে কইছি, শিখালাও।
হ্যাঁ, কহা তাহলে।
না, না,
লেখাপড়া শিক্ষা কি শিক্ষিত হওয়া যায়, পারিবারিক শিক্ষা সেটাও কিন্তু কম নয়। হে নানা, পরিবারে সবকে লিয়া করো কৌশল বিনিময়।
শোনো নানা।
পারিবারিক শিক্ষা ফের কেমন?
পারিবারিক মানে হচ্ছে যেমন ধরো পরিবার।
হ্যাঁ।
তোমার পরিবারেও কিন্তু একটা শিক্ষা আছে।
থাম, থাম, থাম।
হ্যাঁ?
তোর কথা শুনে আমার একটা গল্প মনে পড়ে গেল।
বললো?
হ্যাঁ।
কহ।
এক ছোট ছেলের আচরণ দেখে বলছে এক পণ্ডিত মানুষ, জ্ঞানী মানুষ, "এই, তোমার বাবার নাম কি?
আচ্ছা।
তোমার বাপ মা তোমাকে শিখায়নি?
শিখায়নি?
কিভাবে ভদ্রলোকের সাথে আচরণ করতে হয়, কাকে সালাম দিতে হয়?"
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো ভুল করলে সে।
হ্যাঁ।
কথা শুনছে কেটা? বাপ মা।
শোনো নানা।
তাহলে বুঝতে পারনু যে এই পরিবার থেকে কিছু শিক্ষা আছে, যে শিক্ষাটা সবসময় কাজে লাগে।
হ্যাঁ। আছে। কাজে লাগে।
হ্যাঁ, হ্যাঁ, তাই তো বলছি।
তুমি বইয়ে পড়োনি একটা কথা?
হ্যাঁ।
যে আমাকে একটা শিক্ষিত মা দাও,
আমি তোমাকে একটা জাতি দিব।
শিক্ষিত জাতি দিব।
তাহলে তোকে একটা উদাহরণ দিই।
কহ।
কারোর দেখছি ছেলে পিলে বাবা কি চাকরি করছে, ওর বাপ মা ওই ধর যে খালি ছেলে পিলে শুতে কেমন যেন একটা এইভাবে চলছে।
হ্যাঁ, করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা সাধারণ মানুষ উফের ভালো কিছু লেখাপড়া জানে না, উফের ছেলে পিলে গেলে কত সুখে আছে, পোতা পুতি লিয়ে তার সুনাম কত লোক করছে।
হ্যাঁ, সুখে আছে। কত করছে কেন কহে না যে চেহারা ওই আর বাপটা গরিব হইলো, চেহারাটা সৎ, ছেলেটা সৎ, কারণ ওর বাপ মা বুঝে দিয়েছে যে এটা করলে খারাপ, পাপ হতে পারে, এই দিকে কিন্তু চলাফেরা করে।
ও ছেলেটা আসলে একটা মানুষ। সৎ, হ্যাঁ সৎ সৎ, হ্যাঁ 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 হ্যাঁ
বেশি শিক্ষা লাভ করলে যে সে শিক্ষিত তা লয় না, না, শিক্ষাটাকে তুমি যদি সঠিক পথে লাগাও তাহলে তোমার শিক্ষা, বুঝলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নিজেকে আদর্শবান হতে হবে, একটা আদর্শ সন্তান তৈরি করতে হবে, একটা আদর্শ দেশ গড়ে তুলতে হবে।
হইতে, হ্যাঁ, গড়ে তুলতে পারবে, হ্যাঁ হ্যাঁ, শান্তিতে থাকবে,
তাহলে আমরা শান্তিতে থাকবো, দেশের মানুষও শান্তিতে থাকবে, হ্যাঁ হ্যাঁ, বিশ্বের কাছে আমরা একটা সুনাম অর্জন করব।
অর্জন করবে। হ্যাঁ, তো চলো হাঁটু।
হ্যাঁ, তাহলে চল, আর দেরি করিস না।
হে না না না।
ন্যায় নীতির কথা বলে ছেলে মেয়েদের বোঝাই, হে নানা লেখাপড়া শিক্ষা কি শিক্ষিত হওয়া যায়, পারিবারিক শিক্ষা সেটা কিন্তু কম নয়। হে নানা পরিবারের সবকে লিয়া করো কৌশল বিনিময়, হে নানা পরিবারের সবকে লিয়া করো কৌশল বিনিময়।